সংবাদটি নিবেদন করছে Excite care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri.
জলপাইগুড়িতে কুয়াশায় ঢাকা পড়ল বড়দিনের সকাল। তাপমাত্রা নামলো 10.08-এ। ভোর রাত থেকে কুয়াশাচ্ছন্ন পথঘাট, উষ্ণতার খোঁজে চায়ের দোকানে ভিড়, রাস্তার পাশে আগুন জ্বেলে উষ্ণতার ছোঁয়া। দুর্ঘটনা এড়াতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে গাড়ি। ট্রাফিক পুলিশের তরফে বাড়তি সতর্কতা রাস্তায়।
আজকে 25শে ডিসেম্বর, একটু ঠান্ডাটা বেশি পড়েছে আজকে।
হ্যাঁ।
প্রচণ্ড কুয়াশা, সকাল থেকেই ঠান্ডা। চার দোকানে সবারই আড্ডা, গরম চা খাচ্ছে।
আরে প্রচণ্ড ঠান্ডা, বয়স্ক লোকদের জন্য প্রচণ্ড প্রবলেম। রাস্তায় কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছে না।
এতটা ঠান্ডা আশা করেছিলেন বড়দিনের দিন?
না, এত ঠান্ডা তো হয় না বড়দিনে। যে আমরা এরকম হচ্ছে তো কি হয় না, বুঝলেন না?
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।